Hey guys, welcome to my another new video. And অনেকদিন পরে আসলে ভিডিও করতে আসলাম। আজকে যেই ভিডিওটা বানানোর উদ্দেশ্য সেটা হচ্ছে আমি আমার বাইকের দেখতেই পাচ্ছেন যে অনেক বড় সাইজের একটা স্ক্রু ঢুকে গেছে আমার পেছনের চাকায়। সো অনেকদিন পরে একটা লিক হয়েছে। এর আগে একটা টায়ার জেল আমি ঢুকাইছিলাম, কিন্তু সেটার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আমার এই লিকটা কিন্তু অটোমেটিক রিপেয়ার হয় নাই। মানে টায়ার জেলেরও কিন্তু একটা মেয়াদ আছে, সবকিছু বিস্তারিত ভিডিওতে জানাবো, তার জন্য একটু ধৈর্য ধরে থাকতে হবে। অ্যান্ড গাইস, অনেকদিন পরে যেহেতু ভিডিও শুরু করতেছি, সো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটা লাইক দিবেন। অ্যান্ড আজকে ভিডিওতে আমি দেখাবো যে আমি আমার বাইকের জন্য কোন টায়ার জেলটা ইউজ করতেছি, কত টাকা দাম এবং কতদিন পর্যন্ত এই টায়ার জেলগুলোর মেয়াদ থাকে এবং কতদিন পরে এই টায়ার জেলটা চেঞ্জ করতে হয়। তো সবকিছু বিস্তারিত জানার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেননি। And please like this video. So let's get started. So guys, দেখতে পাচ্ছেন আমার বাইকের যেই স্ক্রুটা ঢুকছে পেছনের চাকায় সেটা বের করার কাজ চলছে। সো এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস বলা দরকার, সেটা হচ্ছে চাকায় কিন্তু অনেক ধরনের জিনিস ঢুকতে পারে। সো আমার হচ্ছে একটা স্ক্রু ঢুকছে যেটাতে প্যাচ আছে। সো এই প্যাচেরগুলো সাধারণত প্যাচ দিয়েই খুলতে হবে, মানে ড্রাইভার দিয়ে যেভাবে স্ক্রু খুলে সেভাবে খুলতে হবে, টেনে খুললে কিন্তু টায়ারের ক্ষতি হতে পারে। সো অনেক লোহার ব্রেক জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো ঢুকলে কিন্তু টেনে বের করলে সমস্যা নাই, বাট যদি স্ক্রু ঢুকে তাহলে আপনি এভাবে ড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করলে সবথেকে ভালো হবে। অ্যান্ড গাইস, এখানে টায়ার জেল আমি ঢুকাবো, তার আগে একটা জিনিস বলে রাখি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দামি জিনিসগুলো বেশি ভালো হয় সব থেকে, বাট এই টায়ার জেলের ক্ষেত্রে কিন্তু সেটা একদমই ভিন্ন। এখানে আপনি 100 টাকা থেকে শুরু করে 500-600 টাকা পর্যন্ত টায়ার জেল পেয়ে যাবেন বাজারে, মার্কেটে। বাট এখানে একটা জিনিস বলে রাখি, আপনার কম দামি যে টায়ার জেলগুলো সেগুলো কিন্তু টায়ার জেল হিসেবে ভালোই। আর আমি যে টায়ার জেলটা এখন দেখতে পাচ্ছেন ঢুকাচ্ছি, এইটা ঢোকানোর মেইন রিজন হচ্ছে এইটা ঢোকাইতে কিন্তু আপনার চাকা খোলা লাগে না। বাট অন্য অন্য যে দামি টায়ার জেলগুলো আছে সেগুলো আপনি যদি বাইকের চাকায় ঢুকাইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার চাকা খুলতে হয়, টায়ার খুলতে হয়। সো টায়ার খুলতে গেলে আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে আপনার টায়ার খোলার যেই সিস্টেম সেটা কিন্তু রিম থেকে খুলতে হয়। সো রিম থেকে খুলতে হলে অনেক ভারী ভারী লোহার যন্ত্র ব্যবহার করা হয়, যেটার কারণে কিন্তু খোলার সময় আপনার বাইকের রিমে দাগ পড়ে যাওয়ার একটা চান্স থাকে। সো আপনার যদি নতুন বাইক হয়, আপনি চাইবেন না যে আপনার বাইকের রিমে দাগ পড়ুক, বা যদি কোনো অদক্ষ গ্যারেজে যান সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের দাগ পড়ে যেতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার এই জেলটা বেটার হবে, কারণ এটা কিন্তু চাকা না খুলেই ঢোকানো যায়।
তোর নামে রোজ লিখি স্বপ্নের চিঠি, যত খুশি
সো এটার মেয়াদ নিয়ে কথা বলি, সেটা হচ্ছে এটা কিন্তু 1 বছর অন্তর অন্তর পাল্টাতে হয়। সো 1 বছরের বেশি রাখবেন না, 1 বছরের বেশি রাখলে এটা কাজও করে না। সো আমি লাস্ট 1 বছর হয়ে গেছে, তারও বেশি হবে। সো টায়ার জেল কিন্তু ঢুকাইছিলাম, বাট এর ভিতরে লিক হয় নাই। 1 বছর পরে যে লিক হয়েছে, বাট টায়ার জেলটা কাজ করে নাই, কারণ এটার মেয়াদ শেষ হয়ে গেছিলো। সো <clears throat> আমি রিকমেন্ড করব টায়ার জেল যখন চেঞ্জ করবেন তখন টায়ারটা খুলে চেঞ্জ করা ভালো, কারণ ভিতরে টায়ার জেলের যেই রাবার কুচিগুলো থাকে সেগুলো জমে থাকে। সো সেগুলো বের করে ফ্রেশ করে ধুয়ে মুছে তারপরে জেল ঢোকানো সবথেকে বেটার। বাট আমার কাছে টাইম অত ছিল না, যার কারণে আমি সহজ শর্টকাট পদ্ধতি ইউজ করি। সো এই টায়ার জেলটার দাম কিন্তু মাত্র 100 টাকা। সো এই টায়ার জেলটা আপনি নির্দ্বিধায় ইউজ করতে পারেন। এটাতে রাবার কুচিও বেশি থাকে এবং জেলটাও ভালো, মানে এটার ভিতর যে গামটা থাকে সেটাও ভালো কাজ করে। অ্যান্ড গাইস, এটার আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু আপনি বাসায় চাইলে নিজে নিজে করতে পারবেন। সো আপনাকে গ্যারেজে যাইতে হবে না, এটা জাস্ট বাসায় কিনে এনে আপনি নিজে নিজে করতে পারবেন। অ্যান্ড সব শেষে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার টায়ার প্রেশারটা মেপে আপনি টায়ারে হাওয়া দিবেন। বাট এটা কিন্তু হাওয়া একটু কমে যেতে পারে। সো আপনি একটা দিন রাইড করার পরে এসে আবার হাওয়াটা চেক করবেন। যেহেতু লিক ছিল তাই হাওয়া ছেড়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই হাওয়াটা চেক করে নেওয়া ভালো। So that's it for today. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন, কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। অ্যান্ড গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। অ্যান্ড দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।